সৎ, দক্ষ, দেশপ্রেমিক এবং ন্যায়পরায়ণ শাসকদের হাতে ক্ষমতা না আসলে কোনো ডেভেলপমেন্ট হবে না। এই জন্য সম্মানিত ভাইরা আমার, আগামী দিনে যাতে সমাজ রাষ্ট্রের প্রত্যেকটি সেক্টরে তাকওয়াবান মানুষগুলো যেন যেতে পারে, তাকওয়াবান মানুষগুলো যেন এই সেক্টরে গিয়ে যেন সমাজ রাষ্ট্রকে পরিচালনা করে সমাজ রাষ্ট্রের মধ্যে শান্তি নিরাপত্তা প্রতিষ্ঠিত করতে পারে, এই উদ্যোগ মুসলমানদের নিতে হবে, রোজাদার ভাইদেরকে নিতে হবে। সম্মানিত ভাইরা আমার, এটাই হলো রোজার শিক্ষা। আজকে বদর, ঐতিহাসিক বদর দিবস, কোরআন বিজয়ের দিন। আজকের এই দিনেই ঐতিহাসিক বদরের প্রান্তরে মুসলমানরা কাফেরদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল। যদিও সংখ্যায় কম ছিল, অস্ত্রশস্ত্রের দিক থেকে কম ছিল, কিন্তু অস্ত্রের দিক থেকে কম হলো ইমানের বলে বলিয়ান হয়ে 1000 কাফের মুশরিকদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে ইসলামের বিজয়কে তারা ছিনিয়ে নিয়েছিল বদরের প্রান্তর থেকে। সুতরাং আজকের রমজানের মৌলিক শিক্ষা হলো বদরের শিক্ষা। আমরা যদি বদরের একজন সৈনিক হতে পারি, তাহলে দেখবেন সমাজ রাষ্ট্রের ভিতরে আমাদেরকে কেউ দমিয়ে রাখতে পারবে না। আমরা সংখ্যা যত কমই হই না কেন, আল্লাহ আমাদের হাতে বিজয় দেবেন ইনশাআল্লাহ। সুতরাং সম্মানিত ভাইরা আমার, এই রোজার মৌলিক শিক্ষা হলো বদর, ওহুদ এবং খন্দকের সৈনিক বানানো, দ্বীনের সৈনিক বানানো। আমরা মনে করি আম মুসলমান ভাইরা, আমরা যারা আছি, রোজার প্রতি আমাদের আবেগ অনেক বেশি, সালাতের প্রতি, নামাজের প্রতি আবেগ অনেক বেশি আমাদের, যাকাতের প্রতি আবেগ অনেক বেশি, হজের প্রতি আবেগ অনেক বেশি। অবশ্যই মুসলমান হিসেবে, দিনদার ভাই হিসেবে অবশ্যই সালাত, সাওম, হজ, যাকাতের প্রতি আমাদের আগে আবেগ থাকতে হবে। কিন্তু মনে রাখতে হবে এই ইবাদতগুলো হলো মৌলিক ইবাদত, ফান্ডামেন্টাল ইবাদত। এই ইবাদতগুলোর মৌলিক শিক্ষা হলো দিনের একজন সৈনিক বানানো। এই রোজা, এই সালাত, এই সাওম, এই যাকাত যদি আমাকে দিনের একজন সৈনিক বানাতে না পারে, এই সাওম যদি আমাকে বদরের সৈনিক না বানাতে পারে, দিন বিজয়ের একজন সৈনিক না বানাতে পারে, তাহলে এই রোজার খুব বেশি মূল্য নেই। সম্মানিত ভাইরা আমার, এই রোজা তখনই মূল্যায়ন পাওয়া যাবে, এই রোজার শিক্ষা তখনই বাস্তবায়ন হবে, এই নামাজের শিক্ষা তখনই বাস্তবায়ন হবে যখন এই রোজা, এই নামাজ, এই হজ, এই যাকাত আমাকে দিনের একজন সৈনিক বানাতে পারবে। তাহলে সুতরাং আমাদের দিনের সৈনিক হতে হবে। আমরা যেন আল্লাহ ব্যতীত পৃথিবীর কোন শক্তিকে আর না ভয় পাই। আমরা আল্লাহকে ছাড়া কাউকে ভয় পাই না।
পৃথিবীর কোনো যেই শক্তি যত চোখ রাঙানি আমাদের সামনে নিয়ে আসুক না কেন, আমরা আল্লাহর কাছে শুধুমাত্র মাথা নত করব, দুনিয়ার কোনো শক্তির কাছে আমরা মাথা নত করব না। আমাদের জামাত ইসলামের শীর্ষ নেতৃবৃন্দ সেই শিক্ষাটি আমাদের শিখিয়ে দিয়ে গেছেন। এক এক করে ফাঁসির মঞ্চ আলিঙ্গন করেছেন, কিন্তু কোনো অপশক্তির কাছে মাথা নত করেন নাই। সুতরাং আমরা যেন এই রোজার মাধ্যমে তাকওয়া অর্জন করে, খোদা ভীতি অর্জন করে, দুনিয়ার কোনো মানুষের ভয় নয়, আল্লাহর ভীতি অর্জন করে যেন আমরা সমাজে টিকে থাকতে পারি, রাষ্ট্রের মধ্যে আমরা ভূমিকা পালন করতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুন। আগামী দিনও আপনাদেরকে সাথে নিয়ে যতক্ষণ পর্যন্ত কোরআনের রাজ প্রতিষ্ঠিত না হবে, কোরআনের সমাজ, কোরআনের বাংলাদেশ প্রতিষ্ঠিত না হবে, ততক্ষণ পর্যন্ত আপনাদের সাথে নিয়ে আমি কাজ করতে চাই। আপনারা কি রাজি আছেন? আপনাকে কোরআনের পক্ষে কাজ করবেন? কোরআনকে বিজয়ী করার জন্য কাজ করবেন? কোরআনের সমাজ হোক, কোরআনের রাষ্ট্র হোক, কোরআন দ্বারা আদালত পরিচালিত হোক, কোরআন দ্বারা বাংলাদেশ পরিচালিত হোক, কোরআন দ্বারা সংসদ পরিচালিত হোক, আপনারা সবাই চান তো নাকি? আল্লাহ আমাদের কবুল করে নিন।